This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দিদি, যাচ্ছেন কোথায়?
রাতের শহরে মানবিক বুক, মানসিক ভারসাম্যহীন আহত মহিলার পাশে চুঁচুড়ার আরোগ্য। রবিবার রাতে চুঁচুড়া শহরের এক মানবিক নজির গড়লেন পরিচিত সমাজসেবী ইন্দ্রজিৎ দত্ত ও তার সংস্থা চুঁচুড়া আরোগ্য। শহরের ব্যস্ত জনজীবনের মাঝে এক মানসিক ভারসাম্যহীন মহিলা গুরুতরভাবে আহত অবস্থায় রাস্তায় পড়েছিলেন, অথচ কেউ এগিয়ে আসেননি। ঠিক সেই সময়ে দায়িত্বের পরিচয় দেন চুঁচুড়ার আরোগ্যর সদস্যরা। ঘটনার সূত্রপাত সন্ধ্যায়, যখন কয়েকজন পথচারী খবর দেন যে চুঁচুড়ার রাস্তার এক মহিলা রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন। সংবাদ পাওয়ার পরই সংগঠনের কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত, যিনি বটা নামে চেনা মুখ, নিজে নেতৃত্ব নিয়ে ঘটনাস্থলে পৌঁছে যান তার আরোগ্য সদস্য সদস্যদের নিয়ে। মহিলার মাথায় আঘাত এতটাই গুরুতর ছিল যে তাৎক্ষণিক চিকিৎসা না পেলে বড় বিপদের সম্ভাবনা ছিল। পরিস্থিতি গুরুতর বুঝে চুঁচুড়া আরোগ্যের সদস্যরা কোনো দ্বিধা না করেই তাকে উদ্ধার করতে এগিয়ে আসেন। প্রথমে বিপর্যস্ত মানসিক অবস্থায় কারণে উদ্ধার করতে কিছুটা বেগ পেতে হলেও অনেক চেষ্টার পর তাকে একটি টোটোতে তুলে চুঁচুড়া সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর কর্তব্যরত চিকিৎসকরা অস্ত্রোপচারের পরামর্শ দেন। এরপর তার চিকিৎসা প্রক্রিয়া শুরু হয়। এ প্রসঙ্গে ইন্দ্রজিৎ দত্ত জানান, এমন ঘটনার সম্মুখীন আমরা আগেও হয়েছি। অনেক সময় আমাদের সদস্যরাও আক্রান্ত হয়েছেন, কিন্তু সমাজসেবার এই কাজ আমার আমরা ভালোবেসেই করি, জানি ঝুঁকি আছে। আজকের ঘটনাটিও আমাদের কাছে চ্যালেঞ্জের মতো ছিল, তবে আমরা সফলভাবে সেই মহিলাকে উদ্ধার করে চিকিৎসা করাতে পেরেছি, সেটাই বড় তৃপ্তি। চুঁচুড়া আরোগ্যের সদস্যা রীতা গাঙ্গুলি বলেন, এই ধরনের কাজ আমরা আগেও করেছি, কিন্তু আজকের অভিজ্ঞতা আলাদা। মহিলার অবস্থা খুবই সংকটজনক ছিল। চিকিৎসকরা তার অস্ত্রোপচারের পরামর্শ দিয়েছেন। আমাদের পক্ষ থেকে আমরা সতর্কভাবে সর্বতোভাবে চেষ্টা করব তিনি সুস্থ হয়ে উঠুন এবং তাকে তার বাড়ি অবধি পৌঁছে দিতে পারি। চুঁচুড়া আরোগ্য ইতিমধ্যেই হুগলি জেলার বিভিন্ন প্রান্তে মানবিক এবং সমাজসেবামূলক কর্মকাণ্ডে পরিচিত নাম। প্রশাসন থেকে সাধারণ মানুষ সকলের কাছে এই সংগঠনের অবদান সম্মানিত হয়েছে। রবিবারের এই রাতের ঘটনা যেন আবারও প্রমাণ করে দিল মানবিকতা আজও বেঁচে আছে।
চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
সুস্থ হতে হবে তো।
সুস্থ এই রাত্রিই হয়ে যাবে।
কি করে ফাটলো আপনার মাথা?
এই যে এইখানে শুয়ে পড়লে হতো।
না করে মাথাটা
নর্দমায় পড়ে গেছি।
কখন কখন পড়লেন?
নর্দমায় পড়ে গেছো?
মাথা গুজরে পড়ে।
কখন পড়লেন?
দুপুরবেলা।
কি করে কি হলো, কি করে পড়ে গেলে? মাথা ঘুরে গেছো?
তারপরে কজন গিয়ে তুললো।
কজন মিলে তুললো? যন্ত্রণা হচ্ছে? হ্যাঁ,
না, আমি পরিষ্কার করলাম।
কি যে আচ্ছা, কি সব কি কি করে পরিষ্কার করলেন?
হয় না, এরকম হয়। ওই জল লাগা দিয়ে।
জল দিয়ে কাপড়টা বাঁধলেন কেন?
আর কিছু হবে না।
আপনার
কাপড়টা কাপড়টা কে বেঁধে দিল?
আমি নিজে বাঁধলাম।
তুমি নিজে বেঁধেছো?
আপনার বাড়ি কোথায় কিছু জানেন?
আমার বাড়ি এখানে।
কোথায়?
বসন্ত ব্যানার্জি।
হ্যাঁ,
ও এখানেই থাকে।
বসন্ত ব্যানার্জি।
তা এইখানে রাত্রিরে শুয়ে থাকেন? কোথায় শুয়ে থাকেন?
সব মারা গেছে।
আপনি
এখানে থাকো কোথায়? থাকো কোথায় তুমি?
শুধু বৌদি একা থাকে আর দুটো বাচ্চা একটু বড় হয়ে
এখা- এখানে থাকো কোথায়?
এখানে কপিজানা থেকে খাবার দেবে।
মানে এমনি রাস্তা রাস্তাতেই থাকো নাকি?
না না, এই পায়ের জন্য হাঁটতে পারি না।
বাড়ি নেই?
হ্যাঁ, গাড়ি করে নিয়ে যেতে পারবে না তো, গাড়ি থেকে পড়ে যাবো।
তো বাড়ি যাও নাকি? ও,
এই জন্য এই
তা এটা সুস্থ হতে হবে তো।
আসলে আমার এখানে সব চেনে।
আপনাকে সুস্থ হতে হবে তো।
কপিডাঙ্গা হাট নিয়ে জন্মভূমি না।
আপনাকে সুস্থ হতে হবে তো।
আরে বসন্ত ব্যানার্জি বলছি না।
মাসি
থাক থাক থাক, কিচ্ছু হবে না, ঠিক হয়ে যাবে।
এই
আর দিতে দিচ্ছ না তো, গ্লাস নিয়ে দেখতে হবে। আর দিতে দেন, দেখুন।
জল খাবে?
কিচ্ছু খাবে না, এইমাত্র খেলাম মা কালী।
খেয়েছে তো?
হ্যাঁ।
তোমার তো সুস্থ হতে হবে।
হ্যাঁ।
তোমার মাথার কি অবস্থা জানো তুমি? ডাক্তার দেখাবো, ডাক্তার দেখিয়ে তোমার একটু ওষুধ।
না না না, আমার এরকম কেউ যায় না।
আমি ডাক্তারবাবুকে বলে আমি বলছি দাঁড়াও, যাবে সবাই। তোমার মাথার অবস্থা দেখেছো?
বললাম তো গরিবের হাসপাতালে কেউ যায় না।
মাথা তুমি থাকো, তুমি
কি করবে?
যেতেই হবে।
তোমার সঙ্গে কথা বলবে।
কি হয় পড়ে গেছে? দিয়ে দেবো, চলো আমি যাবো, তুমি শোনো, ওরকম
না না না, আমার কিছু হবে না।
মাথার ওটা খোলা হবে।
আর দূর দাঁড়িয়ে শরীর খারাপ।
হ্যাঁ, সে তো শরীর খারাপ ভালো করে যাবে।
শরীর খারাপ, আমি বাড়িতে যেতে পারছি না, মা বাবা সব মারা গেছে।
তাই ঠিক আছে, আমাদের বাড়িতে যাবে কি আছে?
না না, আপনার আমার বাড়ি নেই, আমার অঢেল আছে।
তোমার বাড়ি কোথায় বলো?
আমার বাড়ি বসন্ত বাড়ি থেকে দেখো না। বসন্ত ব্যানার্জি খবর পায়।
বসন্তবাবু হাসপাতালে আছে।
তো আপনি এত বকছেন কেন? বলছি তো আমি চিনি না।
বসন্তবাবু হাসপাতালে আছে, চলো।
আর জোর বলছি বলছি
আবার পাবে ব্যাগ। টাকা দিচ্ছি তোমার। ক টাকা নেবে?
আমাকে দুশো একশো তিনশো পাঁচশো বেশি কেউ দেয় না।
তাই?
আমাদের অবস্থা ভালো। আমার আমি কোথাও যেতে পারবো না, আমার শরীর খারাপ, আমি ঘুমোবো।
ওই তো শরীর খারাপ, ভালো জায়গায় ঘুমোবে।
তাহলে বাড়িতেই যাবো।
হ্যাঁ চলো একটু।
আরে বাড়ি তো আমার এইখানে জন্মভূমি।
চলো, এই টাকা দিতে মাসিকে।
আর দূর না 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 না, আরে আমি ডাক্তার বলছি তো, আমি শিক্ষিত।
এই
জানি আমি দেখি তোমার কতটা মানে দেখি কতটা কেটেছে।
তো শিক্ষিত। আরে দূর, না না, দেখতে হবে না।
শোনো না এটা।
আরে একটু ওষুধ দেবে, তোমার ব্যথা হবে।
চলুন, উনি করলে হবে না।
এ বাবা, ওরকম করলে হয় না।
কি মা, কি?
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
আরে একটু দেখবে নিয়ে ছেড়ে দেবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দিদি যাচ্ছেন কোথায়?
এই সাড়ে নটা পৌনে দশটা নাগাদই আমাদের চুঁচুড়া সদর হাসপাতালের লাগোয়া আমাদের ওই মেডিসিন মাঠের ওখানে একজন বয়স্ক মহিলাই, একটু মেন্টাল পেশেন্ট, এখানেই নাকি ঘোরাঘুরি করে। তো এখানকার কিছু পথ চলতি মানুষ আর দোকানদাররা ওখানে, তারা ফোন করে আরোগ্যতে এবং আমায়ও ফোন করে যে এরকম একজন মহিলা বিকেল থেকেই তার আর কি পড়ে মাথার পুরো ঘিলু বেরিয়ে গেছে। তো ভদ্রমহিলা যেহেতু মেন্টাল, কেউ পাশে যেতে পারছিল না। তা আমাদের খবর দেওয়ার পর আমাদের চুঁচুড়া আরোগ্যের মহিলা সদস্যরা এবং আমাদের অন্য সদস্যরা আমরা আসি, এসে ওনায় অনেকক্ষণ ধরে বোঝানোর পরে উনি আমাদের সঙ্গে আসেন, আমরা নিয়ে আসি ওনায় রেস্কিউ করে চুঁচুড়া হাসপাতালে। ডাক্তারবাবু দেখেছেন, এখন এমার্জেন্সি সেলাইয়ের জন্য বলেছেন, ড্রেসিং হচ্ছে। তো দেখা যাক এখন কি হয়।
ওনাকে এখানেই।
এটাই মেন্টাল পেশেন্ট, মেন্টাল পেশেন্ট ওনাকে আগেও আমরা দেখেছি আর কি, বস্তা টস্তা সব নিয়ে ঘোরাঘুরি করতে। একজন মানসিক ভারসাম্যহীন হলেও তারও চিকিৎসার প্রয়োজন আছে যদি সুস্থ হয়। এবার আমাদের সদর হাসপাতালের সামনে একজন বয়স্ক মহিলার মাথা থেকে আর কি পেটে ঘিলু বেরিয়ে গেছে। ওখানকার দোকানদাররা যেটা বলেছে যে কোনো ড্রেনে, হাই ড্রেনে পড়ে গেছিল, তারপরে পুরো মাথার সামনের দিক দিয়ে উল্টে গেছে, পুরো ঘিলু দেখা যাচ্ছে। সেই জায়গায় যদি চিকিৎসা করে ওনার সুস্থতা করানো যায়, তার জন্য আমরা চুঁচুড়া আরোগ্যের পক্ষ থেকে যেটুকুন করার করবো। এবং ডাক্তারবাবুরা যথেষ্ট সহযোগিতা করেন, ডাক্তারবাবু দেখেছেন সঙ্গে সঙ্গেই, যদি ভর্তি করে, ভর্তি করার পর যা যা করার।
দাদা, কোনো নাম ঠিকানা কি এখনো পর্যন্ত জানা গেল?
নাম ঠিকানা, মেন্টাল পেশেন্ট নাম তো এইভাবে বলতে পারবে না, আমরাও নাম ঠিকানা এখনো প্রাথমিক চিকিৎসাটা নিয়ে তারপর আমরা কাউন্সিলিং করে যদি নাম পাওয়া যায়, ঠিকানা পাওয়া যায়, দেখা যাবে।
অনেকগুলো কাজ আপনাদের উদ্দেশ্যে দেখা যায়, কিন্তু এটাতে দেখা গেল যে আপনাদের পুরোপুরি একদম কসরত করে বুঝিয়ে তাকে এই এই জায়গায় একটা আনা।
দেখুন, মেন্টাল পেশেন্ট যারা, আমরা এরকম অনেক কেস তুলেছি, অনেক পেশেন্টকে রেস্কিউ করেছি। মেন্টাল পেশেন্টদের ক্ষেত্রে একটু টাইম বেশি লাগে, টাইম দিতে হয়, ওদের বোঝাতে হয়। তারপর যদি ভালোভাবে না বোঝে, একটু জোর গলায় কথা বলতে হয়, তখন ওরা আস্তে আস্তে বুঝতে পারে। ওনায় যখন লাস্টের দিকে বুঝলো, তখন দেখলেন উনি বলছে আমি ভালো হয়ে যাবো তো, ভালো হয়ে যাবো তো। তাহলে ভালো হয়ে যাওয়াটা ওনার মনের মধ্যে আছে যে উনি অসুস্থ হয়েছে, কোনো একটা কিছু ঘটেছে, ওই যে ভালো হয়ে যাব ভালো হয়ে যাবো, তখন আমরা সবাই বললাম যে অবশ্যই ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। উনি কিন্তু একদম সুন্দরভাবে আসলো। এখন হয়তো সেলাই টেলাই হবে, দেখা যাক।
দাদা, উনি দেখা গেল যে আপনাদের কর্মীদের উপর কিন্তু আক্রমণ নামিয়ে আনলো ওই মহিলা, দেখা গেল খুব ভালো করে উনি সামলালেন।
আমরা মানসিকভাবে আমাদের যারা সদস্য সদস্যরা এই কাজ করি, আমরা এটা তো নতুন না, দীর্ঘদিন ধরে করছি। আমরা প্রস্তুতি নিয়েই থাকি যে এইরকম কেস যখন আসবে তখন যাব, তখন আমরা নিজেরা তৈরি হয়েই আসবো। অনেকে আমাদের যে আছে রীতা গাঙ্গুলি, বহু কেস ওর মুখের মধ্যে তালা ছুঁড়ে মেরেছিল একটা মেন্টাল পেশেন্ট আরামবাগের চুচোতে, তাকে আমরা রেস্কিউ করতে গিয়ে। আর একজন মহিলা মেয়ে, একদম অল্প বয়সী, আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির ছাত্রী ছিল, মেয়েটা মেন্টাল পেশেন্ট হয়ে গেছিল। সে যেমন আমাদের রীতা গাঙ্গুলির হাত একদম ঘাড়ের এখান থেকে হাত পুরো নখ থেকে চিড়ে দিয়েছিল। তো আমরা সেভাবে প্রস্তুতি নিয়ে আসি, কিন্তু তা বলে তো যে ফেলে দেওয়া যায় না। রাস্তার সামনে চোখের উপরে দেখে একটা মহিলা, বয়স্ক মহিলা, তার ঘিলু বেরিয়ে গেছে, আমরা পাশ কাটিয়ে যেতে পারি না। যখন আমরা জানতে পারলাম, চেষ্টা করা ওনায় সুস্থ করে আবার যাতে স্বাভাবিক জীবনে আনানো যায়। কিন্তু মেন্টাল পেশেন্ট আমরা কতটা পারবো জানি না, তবে আমরা চেষ্টা আমরা করবো সুস্থ আরোগ্যের পক্ষ থেকে ওনায় যদি সুস্থতা করানো যায় তার চেষ্টার জন্যই আমরা আজকে রাস্তায়।
দাদা কি বলবেন, একেবারে হাসপাতালের পাশে অনেক কেউই ভর্তি করে
কেউ দেখুন, সবটা আর কি সবাই পারে না, পারে না বলতে সব জায়গায় মহিলা আপনারা ছিলেন, দেখছিলেন মহিলাকে যখন রেস্কিউ করতে যাওয়া হয়েছে প্রথম অবস্থাতে কিন্তু মহিলা প্রচন্ড আর কি ভায়োলেন্ট হয়ে গেছিলেন এবং খুব বাজেভাবেই অ্যাটাক করা শুরু করেছিলেন আমাদের মহিলা ভলেন্টিয়ারদের। তারপরে আস্তে আস্তে বোঝাতে, এবার এই জায়গাটা অনেক রিস্ক নিতে পারে না যে কি হবে যদি কিছু মেরে দেয়, যদি কিছু ছুড়ে দেয়, এই কারণেই অনেকে এগিয়ে আসে না। তবে অনেক মানুষকে ধন্যবাদ এই কারণেই, বহু মানুষ কিন্তু হাসপাতালের সামনে থেকে ফোন করেছিল আমাদের।
আমি অনেক রকমের কাজ করেছি, তবে এই কাজটা একটু আলাদা। এ মানে আমি একে প্রায় সময় দেখি, আমি তো হসপিটালে সবসময় আসি, ওকে আমি দেখি ওর আপন মানে ওইখানটা বসে থাকে। তা আজকে যে এই ঘটনাটা হয়েছে আমার খুব খারাপ, দুঃখজনক ব্যাপার। কিন্তু কিভাবে এটা হলো আমি বুঝতে পারিনি। আমি এসে গেছি সঙ্গে সঙ্গে। আমি এই কাজ করে খুব তৃপ্তি পাই এবং প্রথমে যখন কথা না শুনি তখন ওদেরকে একটু আমি বকাবকি করি, তারপর ওরা ঠিক করে আমার সঙ্গে ঠিক বিহেভটা সেরকমই করে।
কি অনেক।
এটা আলাদা, এই রাস্তায় পড়ে থাকে, দেখবার কেউ নেই। এই তো পথচারীরা হেঁটে চলে যাচ্ছে, কেউ তো একবার খোঁজও নিচ্ছে না যে মহিলার কি হয়েছে, একটু দেখি খোঁজ নিয়ে। সেটাই তো করলো না। সে আমাদের আরোগ্য থেকে আমরা এলাম, এসে তার পরিষেবা দিলাম।
দেখা গেল একদম আপনার উপর আক্রমণ একদম চালালো।
হ্যাঁ, আমাকে অনেকে এরকম আক্রমণ করেছে, আমি আমি আক্রমণটাকে খুব পোলাইটলি ব্যবহার করি, তারাই আমাকে আবার সব ঠিক করে দেয়।
আহ, সেই
এখন কি কোনো পরিচয় তার জানা গেল?
হ্যাঁ, সে বললো তার নাম লক্ষ্মী, কপি কপিডাঙ্গায় বাড়ি।
তো এখন কি কি পজিশন এখন?
এখন এখন পজিশন হয়েছে ওনার যেভাবে ফেটেছে সেটা ওটিতে নিয়ে গিয়ে সেলাই করতে হবে, এমনি করা যাবে।
এমনি করা যাবে?